এক ইংরেজি মিডিয়ামে পড়ুয়া মেয়ে আজ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে বলছে, আমার জন্ম আমার সিদ্ধান্ত ছিল না। আমার বাবা মা তাদের জৈবিক চাহিদা মেটাতে গিয়েই আমাকে পৃথিবীতে এনেছেন। এই বক্তব্য শুধু তার বাবা মাকে নয়, যেন নিজের অস্তিত্বকেই আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। মেয়ের উচ্চাকাঙ্ক্ষার কথা তুলে ধরে তার আইনজীবী বলেন, সে আমেরিকায় পড়তে চায়, কিন্তু তার মা বাবা সেই ব্যয়ভার বহন করতে পারেন না। বিচারক কথা বলার সুযোগ দিলেও মা বাবা কিছু বলেননি, শুধু মাথা নিচু করে নীরবে বেরিয়ে গেলেন। এই কি তবে সন্তান জন্ম দেওয়ার প্রতিদান? মেয়ে কেবল অভিযোগ করেই থেমে থাকেনি। তার চাহনি, ভাষা, দেহভঙ্গি সব কিছুতেই ছিল এক ধরনের ঔদ্ধত্য। একটা অপমানের আগুন যেন ছড়িয়ে দিচ্ছিল চারদিকে। শুধু ইংরেজিতে ফ্লুয়েন্ট হলেই কি মানুষ শিক্ষিত হয়ে যায়? এই মেয়ে যদি আমাদের সুশিক্ষিত প্রজন্মের প্রতিচ্ছবি হয়, তাহলে আমাদের সমাজ কোন পথে যাচ্ছে? একটু ভাবুন।